ভেজ বিরিয়ানি আর কোনো আইটেম হবে কি?
হ্যাঁ, ভেজ বিরিয়ানি। না,
শুভ খবর নিয়ে আসলাম আপনাদের কাছে। মসলন্দপুর এক নম্বর প্ল্যাটফর্মে নতুন উদ্যোগে নতুন ভাবে একটা নিরামিষ একটা বিরিয়ানির দোকান হয়েছে। সেখানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য আমার এই ভিডিওটা। এইবার আপনারা বলবেন নিরামিষ বিরিয়ানির দোকান অনেক তো দেখেছি, কিন্তু অনেকের মধ্যে এখানে একটু একটু তাৎপর্য আলাদা আছে কেন জানেন তো? আমার এই যে ভাই যে দোকানটা করেছে, এই দোকানটা সম্পূর্ণ ইসকনের মতে এবং ইসকনের একজন ভক্ত হয়ে আপনাদের সেবায় নিয়োজিত সবসময় পরিশ্রম করে যাচ্ছে। সেখানে একবার আসলে আপনারা দেখতে পারবেন যে মসলন্দপুর এক নম্বর প্ল্যাটফর্মে শনি মন্দির পাশে এই ইসকনের আমার যে ভাই যে বিরিয়ানির দোকানটা করেছে সম্পূর্ণভাবে আলাদা। চলেন শুনি আমার এই ভাইয়ের যে বক্তব্যগুলো আপনাদের সম্মুখে আনি এবং আপনাদের সকলকে নিমন্ত্রণ করলাম আসার জন্য। আশা করি আসবেন আপনারা। এই জন্য বলা হয় ভক্তের ভগবান। জয় রাধে প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনার এখানে নতুন দোকান করলেন কি?
হ্যাঁ,
আচ্ছা, কি কি আইটেম হয় আপনার এখানে?
আজকে আপাতত নতুন বিরিয়ানিটাই, আর অন্য কিছু বানাতে হবে সম্পূর্ণ পিওর প্রসাদ, মানে নিরামিষ।
সম্পূর্ণ নিরামিষ নাকি পিওর প্রসাদ? একটু দেখাবেন আপনি?
বিরিয়ানি প্রায় শেষ হতে গেছে,
ও, শেষ হতে চলেছে না? হ্যাঁ, আচ্ছা
একাই শেষ হয়ে গেছে। আর বিরিয়ানি আজকে প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা, আপনি তো কথা বলুন।
কি কথা বলবো আমি?
আপনার এই অভিজ্ঞতা কতদিন থেকে,
অভিজ্ঞতা বলতে রান্নার অভিজ্ঞতা আমি যখন সিক্সে পড়ি তখন থেকে।
রান্নার অভিজ্ঞতাটা? তাহলে আপনার এখানে শুধু আজকে একটা আইটেম হয়েছে।
হ্যাঁ, আজকে একটা এটা
তা আপনার যে কাস্টমার আছে কি, আপনার যারা পরিষেবা দেবে এবং কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
তাদের উদ্দেশ্যে কি, মানে মানুষ সবাই তো নন ভেজই খায়।
আসার অন্তত নেমন্তন্নটুকু করতে পারেন।
হ্যাঁ, সবাই তো নন ভেজই খায়। আমি একবার আশা করি, আশা করবো সবার কাছে যে একবার করে সবাই ভেজ খেয়ে দেখুক কেমন হয়।
হ্যাঁ, তা আচ্ছা, আপনার রেটটা কি আছে?
এটা চল্লিশ, এই কন্টেনারটা, এটা চল্লিশ, এটা সত্তর।
আচ্ছা, ও পার্সেল সব হবে তাই তো?
হ্যাঁ, পার্সেল, কোনো কন্টেনার চার্জ নেই।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার দোকান?
সকাল এগারোটা থেকে রাত দশটা।
রাত দশটা, সকাল এগারোটার পর থেকে রাত দশটা।
হুম, হ্যাঁ, যতক্ষণ থাকবে রাত্রে, রাত্রে যতক্ষণ থাকবে ততক্ষণ।
তাহলে আপনারা আপাতত ভেজ বিরিয়ানি, আর কোনো আইটেম হবে কি?
হ্যাঁ, ভেজ বিরিয়ানি না, আইটেম হবে কালকে আবার আলাদা একটা ময়দার সবজি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শককে কাছে নেমন্তন্নটা করে দিন, একবার আসুক, এসে আপনার বিরিয়ানিটা সেবা করে যাক।
হ্যাঁ হ্যাঁ, একবার আসুন। হ্যাঁ, প্রসাদটা পেয়ে দেখুন কেমন লাগে ভেজ বিরিয়ানি।
হ্যাঁ, ভালো লাগলে আসবে দর্শক অবশ্যই।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, সে তো অবশ্যই আসবে।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ করলেন তাই তো?
হ্যাঁ।